দেওয়ার পরে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন congratulation you have received one G B free data. আমি কিন্তু একদম লাইভ আপনাদের সামনে কিন্তু আমি congratulation you have receive free one G B data কিন্তু নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে internet bonus two two G B দুই জিবি দিয়েছে। সো যেহেতু দেখিয়েছে ওয়ান জিবি, সো আমাকে এখানে টু জিবি ওরা দিয়েছে। সো এরকম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আছেন যে অনেকের বাংলালিংক সিম আছে, সো বাংলালিংক সিম থেকে কীভাবে ফ্রি এমবি নেবেন আজকের ভিডিওটা মূলত এটার উপরে তৈরি করা হচ্ছে। তার তার জন্য অবশ্যই আপনার মাই বিএল যে অ্যাপসটা আছে এটা আপনার লাগবে। সো মাই বিএল অ্যাপসটা প্লে স্টোরে চলে যাবেন, গিয়ে লিখবেন মাই বিএল বা my Banglalink. So my B L অ্যাপসটা পেয়ে যাবেন। মাই বিএল অ্যাপসটা পাওয়ার পর এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তখন আপনার আপনার নাম্বার চাবে, আপনার নাম্বার দিবেন, নাম্বার দিয়ে আপনার যে গেট ওটিপি এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনার কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আপনার নাম্বারে একটি ওটিপি কোড চলে আসবে, সিক্স ডিজিটের একটি ওটিপি কোড। সো ওই ওটিপি কোডটা এখানে দিতে হবে, দিয়ে তারপর এখান থেকে ভেরিফাই করতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু চলে আসছে চুয়ান্ন আটাত্তর একানব্বই। আমি ওটিপি কোডটা এখানে দিয়ে দেবো, চুয়ান্ন আটাত্তর একানব্বই। সো ওটিপি কোডটা আমার দেওয়া হয়ে গেছে। এখন ভেরিফাই টাচ করবো। ভেরিফাই টাচ করার পরে এখান থেকে মূলত কীভাবে আপনারা যে মানে এটা নিতে পারবেন এটা মূলত দেখাবো, ঠিক আছে। এ টু জেড সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে থাকছে, ঠিক আছে। সো যখন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন, আপনার সিক্স ডিজিটের যে কোডটা আছে কোডটা যখন দিবেন, দেওয়ার পরে ভেরিফাই যখন টাচ করবেন তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে, welcome to my B L app, ঠিক আছে। এরকম সেম এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তখন কিন্তু মূলত আপনি ইচ্ছা করলে যে আপনার কাজটা এখানে সম্পূর্ণ করতে পারেন অথবা এটাকে স্কিপ করেও কিন্তু দিতে পারেন, ঠিক আছে। সো দুইটা প্রসেসে মূলত এটা করতে পারবেন। আমি আপনাকে দেখাচ্ছি একটু বিস্তারিতভাবে। এখানে দেখা যাচ্ছে কি ধরেন দুইটা বক্স আছে এখানে, ঠিক আছে। দুইটা বক্স কি কি, এখানে একটা হচ্ছে ইন্টার your code একটা বক্স, আর একটা হচ্ছে কনফার্ম, ঠিক আছে। আর নিচে আছে স্কিপ। ইচ্ছা করলে আপনি এটাকে এখন স্কিপ করতে পারেন। স্কিপ করে দেওয়ার পরে নেক্সট অপশনে পরবর্তীতেও কিন্তু আপনি এই কাজটি সেম কাজটি করতে পারেন। আপনি ইচ্ছা করলে এখানেও কিন্তু সেম কাজটি করতে পারবেন খুব সহজেই। সো আমি প্রথমে এখানে কাজটা সেরে নিচ্ছি। এটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে ইন্টার your code যেটা আছে এখানে আমরা টাচ করে দেবো। এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পরে যে কোডটা আছে রেফারেল কোডটা, এটা আমরা এখানে দিয়ে দেবো ছিয়াত্তর ইডিসি টু বি থ্রি কোডটা হচ্ছে এটা। আমি কোডটা দিয়ে দেবো খুব সুন্দর করে, আপনারা কোডটা একটু খেয়াল করবেন ভালো করে, ঠিক আছে। কোডটা আপনি যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এক এমবিও পাবেন না। কোডটা হচ্ছে ছিয়াত্তর ছিয়াত্তর ইডিসি, বড় হাতের হবে অবশ্যই, বড় হাতের ই মানে capital letter E D C, capital letter E D C কিন্তু বড় হাতের হবে, ঠিক আছে। তারপরে টু বি থ্রি, তারপরে হবে টু, তারপরে হবে ক্যাপিটাল লেটার বি, তারপরে হবে লাস্টে থ্রি। সো কোডটা একটু ভালো করে খেয়াল করেন, ছিয়াত্তর ইডিসি টু বি থ্রি এটা দিবেন। এটা দেওয়ার পরে নিচে কনফার্ম যে একটা অপশন আছে এখানে টাচ করে দেবেন।
এখানে টাচ করে দেওয়ার পরে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন congratulation you have received one G B free data. আমি কিন্তু একদম লাইভ আপনাদের সামনে কিন্তু আমি congratulation you have received free one G B data কিন্তু নিয়েছি। সো আমরা এটাকে এখানে এটাকে ইচ্ছা করলে আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে, আপনার বন্ধুদেরকে শেয়ার করার জন্য। সো এখান থেকে গটিতে টাচ করবো। গটিতে টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি সরাসরি কিন্তু ওয়ান জিবি এখান থেকে পেয়েছি। সো এভাবে মূলত আপনারা কিন্তু এই যে কোডটি আমি ব্যবহার করেছি সেম কোডটি দিয়ে কিন্তু আপনারাও বাংলালিংক সিম যাদের আছে সবাই কিন্তু সেম কোডটি দিয়ে কিন্তু এভাবে আপনারা ফ্রি এমবি নিতে পারবেন, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে internet bonus two two G B দুই জিবি দিয়েছে। সো যেহেতু দেখিয়েছে ওয়ান জিবি, সো আমাকে এখানে টু জিবি অর্ডার দিয়েছে। সো আমি আপনাদেরকে বলবো না যে আপনি এখান থেকে ওয়ান জিবি সরি আমি এখান থেকে বলবো না যে টু জিবি পাবেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি এখান থেকে ওয়ান জিবি একদম ফ্রি পাবেন। তারপরে যদি আপনার লাক ভালো থাকে তাহলে এখান থেকে আপনি টু জিবি পেতে পারেন, ঠিক আছে। সো এইভাবে মূলত আপনারা এমবিগুলো ফ্রি পেতে পারবেন বাংলালিংক সিম যাদের আছে তারা এই কোডটি ব্যবহার করে। এখন ধরেন আপনার সামনে যে প্রথম যে এন্টারপেজটা এটা আপনার সামনে আসে নাই, এটা যদি না আসে তারপরে ছিয়াত্তর ইডিসি টু বি থ্রি এই কোডটা ব্যবহার করে কিভাবে আপনি এমবি নিতে পারবেন সেটা দেখাবো। তার জন্য আমরা এখান থেকে এখন ব্যাকে চলে যাব। এখান থেকে ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে যখন ওপেন হবে, অথবা ধরেন আপনি বাংলালিংকে আপনার মাইবিএল যে অ্যাপসটা আছে এই অ্যাপসে লগ ইন করছেন, লগ ইন করার পরে আপনার সামনে কিন্তু সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তখন কিন্তু আপনি একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন রেফার করে পান আকর্ষণীয় বোনাস, এই অপশনে টাচ করে দেবেন। এখানে যখন টাচ করে দেবেন, এখানে টাচ করে দেওয়ার পরে আপনার সামনে সেমভাবে আগের মতো কিন্তু বক্স ওপেন হবে। আমি দেখাচ্ছি উপরে কিন্তু একটা বক্স আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু একটা বক্স আছে, এই যে একটা রেফার কোড আছে। এই কোডটি যদি আপনি এখানে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এক জিবিও পাবেন না, ঠিক আছে, কারণ এটা আপনার কোড। এই কোডটি এখানে দিলে আপনার এখানে যদি আপনার কোড দেন তাহলে কিন্তু এক জিবি পাবেন। এই কোডটি অন্যজনের কাছে দিলে কিন্তু অন্যজনের ফোনে যদি দেন, অন্যজনের নাম্বার দেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে এমবি পাবেন এবং সেও কিন্তু সেখান থেকে এমবি পাবে, ঠিক আছে। সো এখান থেকে দেখাচ্ছি যে নিচের যে অপশনটা আছে পেস্ট your code here, এখানে যদি আপনি কোডটা পেস্ট করেন ছিয়াত্তর ইডিসি টু বি থ্রি, তাহলে কিন্তু এখান থেকে আপনি ওয়ান জিবি ফ্রি পেয়ে যাবেন। আমি যেহেতু একবার ওয়ান জিবি ফ্রি নিয়ে ফেলেছি, সো এখন আমাকে তারা দেবে না। সো আমি দেখাচ্ছি আপনারা কীভাবে পাবেন, ঠিক আছে। এখানে আপনারা লিখবেন ছিয়াত্তর ইডিসি টু বি থ্রি, এখানে লিখবেন ছিয়াত্তর ক্যাপিটাল লেটারের হবে ই ডি সি, তারপর হবে টু, আমি আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টু, তারপর ক্যাপিটাল লেটার বি, তারপর হচ্ছে থ্রি। এই কোডটি দিবেন, এই কোডটি দিয়ে রিডিমে টাচ করবেন, সাথে সাথে আপনারা কিন্তু ওয়ান জিবি পেয়ে যাবেন। যদি আপনার লাক ভালো থাকে তাহলে আপনি টু জিবি আপনার আমার মতো পেতে পারেন, ঠিক আছে। সো মূলত এভাবে আপনারা যারা বাংলালিংক ইউজার আছেন তারা অবশ্যই রেফারেল সিস্টেমের মাধ্যমে এখান থেকে অনেক এমবি আর্ন করতে পারবেন। এখন ধরেন আপনি এখান থেকে আপনি প্রথমে ওয়ান জিবি নিয়েছেন বা টু জিবি আপনি নিয়েছেন, নেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন যে আরেকটা কোড আছে, এই কোডটা আছে। সো এই কোডটা ব্যবহার করে কিন্তু আপনি অন্যজনের কাছ থেকেও কিন্তু আরও এমবি মানে পেতে পারেন, ঠিক আছে। সো এই সিস্টেমের মাধ্যমে আপনারা এমবি ফ্রি পেতে পারবেন। সো আমি একদম লাইভ দেখালাম। সো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার সামনে চলে যায়। আর এই ধরনের বা অন্য অন্য সিমের ভিডিও যদি চান, ধরুন বাংলালিংক সিম আছে আর অন্য অন্য সিমও আছে, অন্য অন্য সিমের ভিডিও যদি চান সেম সিস্টেমে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।